আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে দু হাজার তেইশের মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা হয়েছিল তার অফিসিয়াল অ্যান্সার কি, অর্থাৎ সেভেন্থ এসএলএসটি মেন এক্সামের অ্যান্সার কি প্রকাশ করা হয়েছে। আর এই অ্যান্সার কি আপনারা দেখতে পারবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের official website W W W dot W B M S C dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমি সেখানে রয়েছি। এখানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ সেকশানের জন্য প্রতিটি বিষয়ের পিডিএফ রয়েছে, সেগুলো ডাউনলোড করে আপনারা অ্যান্সার কি মিলিয়ে নিতে পারেন। নাইন টেন সেকশানে যেমন Bengali, life science, English, geography, history, mathematics, physical science, Urdu, advance Arabic এবং অ্যারাবিক। উল্টো দিকে ইলেভেন টুয়েলভ সেকশানেরও বিভিন্ন সাবজেক্ট রয়েছে, anthropology, Arabic, Bengali, biological science, chemistry থেকে শুরু করে স্ট্যাটিস্টিক্স, উর্দু পর্যন্ত। তো যারা যে অংশের জন্য, অর্থাৎ নাইন টেন সেকশানে যারা পরীক্ষা দিয়েছেন তারা তাদের বিষয়গুলো দেখে নিতে পারেন। তো আমি এখন নাইন টেন সেকশানের ম্যাথামেটিক্সের যে অ্যান্সার কি আমরা সেটার মধ্যে রয়েছি। তো এখানে series A, series B, series C, series D এই চারটি সিরিজের অ্যান্সার কিগুলো দেওয়া রয়েছে। প্রথমে যে সিরিজ এর অ্যান্সার রয়েছে, যেমন সিরিজের একের দাগের অপশান ডি, দুইয়ের অপশান সি, তিনের অপশান সি, চারের অপশান সি, এইভাবে পাঁচ ছয় সাতের অপশান এ, এগুলো ঠিক রয়েছে। আর অপশান এ, বি, ডি এই তিনটেই ঠিক রয়েছে আটের দাগের কোশ্চেনে। এটা কিন্তু বিতর্কিত রয়েছে, অর্থাৎ এখানে তিনটে অপশানই ঠিক বলা হয়েছে। তো প্রত্যেকটা সিরিজে এই অ্যান্সার কিগুলো আপনারা মিলিয়ে নিতে পারেন। আর উল্টো দিকে একাদশ দ্বাদশ বা ইলেভেন টুয়েলভ সেকশানেরও ম্যাথামেটিক্সের যে অ্যান্সার কি সেটাও আমরা একটু দেখে নেব। তো সেজন্য আমরা এটা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে নেওয়ার পর এখানেও আমাদের যে series A, series B, series C, series D এগুলো রয়েছে। তবে এখানে কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা অপশান একটি করে রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য একটি নির্দিষ্ট অপশান কারেক্ট বলা রয়েছে। কোনো অপশান ভুল মনে হলে সেক্ষেত্রে অবশ্য কমিশনকে জানানোর সুযোগ রয়েছে।